রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় মৃত্যুর মিছিল যেন থামছেই না। শনিবার ২৬ জুলাই সকালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী জারিফ ফারহান ও মাসুমা। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের চিকিৎসকরা জানান, জারিফের শরীরের ৪০% এবং শ্বাসনালী দগ্ধ হয়েছিল। লাইফ সাপোর্টে থাকা অবস্থায় সকাল ৯টা ১০ মিনিটে তার মৃত্যু হয়। শরীরের ৪৫% পুড়ে যাওয়া চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আয়মান ও ৭০% দগ্ধ মাকিনও মারা গেছে এর আগে। এ নিয়ে শুধু বার্ন ইনস্টিটিউটের মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ১৫ জনে। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, ২১ জুলাই মর্মান্তিক ওই ঘটনায় শনিবার পর্যন্ত মোট প্রাণহানি দাঁড়িয়েছে ৩৫ জনে। এখনও ৭টি হাসপাতালে ৫০ জন দগ্ধ রোগী চিকিৎসাধীন রয়েছে। তাদের মধ্যে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ৩৯ জন, যাদের মধ্যে ৪ জন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বার্ন ইনস্টিটিউটের পরিচালক ডক্টর নাসির উদ্দিন জানান, ৬ জন রোগী এখনও ভেন্টিলেশনে রয়েছে, যাদের মধ্যে দুজনের অবস্থা কিছুটা উন্নত। সিভিয়ার ক্যাটাগরিতে ১০ জন এবং ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে ২৫ জন রোগী চিকিৎসা নিচ্ছেন। ইতিমধ্যে ১৩ জনকে কেবিনে স্থানান্তর করা হয়েছে এবং ৪-৫ জনকে ছুটি দেওয়ার প্রস্তুতি চলছে। এ ঘটনা দেশের মানুষের মন ভেঙে দিয়েছে। প্রতিদিনই কোনো না কোনো মৃত্যুর খবর সামনে আসছে, যা শোককে আরও গভীর করে তুলেছে। জারিফের বাবা হাবিবুর রহমান জানান, জারিফ ইংলিশ ভার্সনের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ছিল। দুই ভাই বোনের মধ্যে সে ছিল ছোট। তারা উত্তরায় ১২ নম্বর সেক্টরে থাকতেন। শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা মেডিকেল ইউনাইটেড ও লুবনা জেনারেল হাসপাতালেও কিছু মৃত্যু ও আহতের তথ্য পাওয়া গেছে। এই দুর্ঘটনার পরপরই সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছে দেশ বিদেশের চিকিৎসকরা। চীনের উহান থার্ড হসপিটাল থেকে আসা একটি চিকিৎসক ও নার্স দলের পাশাপাশি ভারত ও সিঙ্গাপুর থেকেও বিশেষজ্ঞরা এসে দগ্ধদের চিকিৎসায় পরামর্শ দিচ্ছেন। শুক্রবার ২৫ জুলাই দেশের সব মসজিদে দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। শহীদ মিনার, মন্দির ও বিহারে বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। বিকেলে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয় আন্তঃধর্মীয় প্রার্থনা সভা, যেখানে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও পূজা উদযাপন পরিষদের নেতারা অংশ নেন। এই মর্মান্তিক দুর্ঘটনা শুধু প্রাণই কেড়ে নেয়নি, ভেঙে দিয়েছে বহু পরিবার। বেঁচে থাকা শিক্ষার্থীদের শারীরিক, মানসিক পুনর্বাসন ও দায়ীদের জবাবদিহিতা নিশ্চিত করা এখন সময়ের দাবি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।